এত বেলা হয়ে গেল, বুড়োটা এখনো উঠল না। ও বাবা, বাবা, বলে আপনার ঘুম কি ভেঙেছে? কাল রাতে বললাম সকালে আমার বাবার বাড়ি থেকে লোক আসবে, একটু সকাল সকাল বাজারটা করে দিতে। কে কার কথা শোনে?
যাচ্ছি বৌমা, যাচ্ছি। সকালে উঠে কটা মুড়ি খেলাম, কিছু না খেলে পাগুলো চলতে চায় না তো।
সারাদিন খাওয়া আর খাওয়া। বলি মুড়িগুলো বাজার থেকে এসে খেলে কি হতো শুনি?
আচ্ছা, মুড়ি খেয়ে আমার ভারী অন্যায় হয়ে গেছে। এখন বাজারের ব্যাগটা দাও দেখিনি, আর কি কি আনতে হবে তা বলো।
এই নিন ব্যাগ আর টাকা। বড় দেখে একটা ইলিশ মাছ আর মাংস আনবেন, সাথে তেল, নুন আর মাংসের মশলা নিয়ে আসবেন।
ঠিক আছে, ঠিক আছে, সব আনবক্ষণ। তা তোমার মা বাবা কখন আসবে?
এই তো আসলো বলে। আপনি যান তো তাড়াতাড়ি, ওদের জন্য আবার সকালের নাস্তা তৈরি করতে হবে।
বুঝলে মানিক, এই সব জমি এক সময় আমার বাপের ছিল। ওই তাল গাছটা দেখেছো? সেখান থেকে নদী অবধি আমাদের জমির সীমানা।
ধ্যাত্তেরি, রামুটার সাথে কথা বলে সময়টা খেয়ে ফেলেছি। এখন বাজারে গিয়ে কিছু পাবো কি?
কি হে গোপাল দাদা, এই সাত সকালে হন্যে হয়ে কোথায় যাচ্ছ?
আর বলো না হরি, বাড়িতে অতিথি আসবে, তাই হাটে যাচ্ছি।
অতিথি আসবে, তা তুমি কেন যাচ্ছ? বিমল কোথায়?
সে রাজার ছেলে কি হাটে যাওয়ার সময় আছে? এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে।
ভালো বলেছ, রাজার ছেলেই বটে। তা অতিথি কি বউয়ের বাড়ি থেকে আসছে?
তাছাড়া আর কোথায়? আমাদের কি মানে ইষ্টিকুটুম আছে, হ্যাঁ? তা বৌমার বাড়ি থেকেই 12 মাস অতিথি আসে, আর তাদের জন্য ইলিশ মাছ কিনে আনতে হয়।
কেবল কি অতিথিকে খাওয়ালে হবে? নিজের পেটেও তো কিছু দিতে হবে। বয়স তো কম হলো না। এবার একটু বিশ্রাম নাও, যা মন চায় তা কিনে খাও।
বিশ্রামের কি আর সময় আছে? যমের বাড়িতে গেলে তারপর নিস্তার পাবো। তবে ভালো মন্দ কিছু খাওয়া যায়। আজ বৌমা ইলিশ মাছ আনতে বলেছে, সাথে একটা কচুও নিয়ে আসবো। ইলিশ কচু খাওয়ার আমার বহুদিনের শখ। গিন্নি থাকতে সে কি মজা করে রান্না করতো।
যাও যাও, তাড়াতাড়ি যাও, বেশি দেরি করলে কচু ইলিশ কোনোটাই পাবে না।
তাই যাচ্ছি, পরে কথা হবে।
দেখো দেখি কাণ্ডখানা, বাবা সেই কখন বাজারে গেল আর এখনো ফিরে এলো না।
আসবে আসবে, এত অধৈর্য হচ্ছ কেন গিন্নি?
অধৈর্য হব না? আজ এতদিন পর আমার বাবা মা আসছে, আর এখনো ইলিশ মাছ আসেনি।
ওই তো বাবা আসছে।
এত দেরি হলো কেন আপনার? বাজারে গিয়ে ওকে খেতে বসেছিলেন নাকি?
না বৌমা, ইলিশ মাছটা কিনতে সময় লেগে গেছে, তাছাড়া ভালো কচু খুঁজে পাচ্ছিলাম না। দেখো, একেবারে টাটকা মান কচু এনেছি।
কচু? কচু এনেছেন কোন দুঃখে? জানেন না আমি কচু খেতে পারি না?
তুমি খেতে পারো না তো কি হয়েছে, আমরা খাবো। ইলিশ মাছ দিয়ে কচু খেতে যা মজা না!
আপনার মজা নিয়ে তো বসে নেই আমরা বাবা, শুধু শুধু আপনি কচুটা এনেছেন। যান, এক্ষুনি এটা ফেরত দিয়ে আসুন।
কি বলছো বৌমা, এত শখ করে কচুটা এনেছি আর এটা তুমি ফেরত দিতে বলছো? ও বলছে যেহেতু তুমি ফেরত দিয়ে এসো বাবা, আজকে মেহমান আসছে, সংসারে অশান্তি করো না। কি বললি তুই? আমি সংসারে অশান্তি করি? আমি? যা, তোদের সংসারে আমি আর থাকবো না, আজই আমি গৃহত্যাগ করব।
করে দেখান না, আপনাকে বাড়ি ছাড়তে কে না করেছে? আপনি গেলে একটা ঝামেলা কমবে।
সে কি বৌমা, এটা তুমি বলতে পারলে? এতদিন এই সংসারে খেটে আজ আমি মানে আমি ঝামেলা হয়ে গেছি। ও যেটা বলেছে তাই, তুমি শুধু শুধু আমার বউয়ের পেছনে লাগো বাবা। ও যেগুলো পছন্দ করে না সেগুলোই করো। এভাবে থাকলে তোমাকে নিয়ে আমরা বাস করতে পারবো না। বেশ, আমাকে নিয়ে তোদের আর বাস করতে হবে না, এই গেলাম আমি। আরে হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আর বাড়িতে ঢুকবে না, মনে থাকে জানো।
আরে চুপ করো চুপ করো, বাবা মা চলে এসেছে।
চলো চলো, ওনাদের স্বাগত জানাই গিয়ে। কি বলবো হরি, এই একটা ছেলে ছিল আমার, কত যত্ন করে বড় করেছি, আর সে কিনা আজকে আমাকে বের করে দিল।
সংসারে থাকতে গেলে এরকম ঝগড়াঝাঁটি হয়, ও নিয়ে তুমি মন খারাপ করো না। এখন বাড়ি ফিরে দেখো, ওরা ঠিক তোমার কাছে মাপ চাইবে।
না না, ও বাড়িতে আমি আর ফিরব না, আমি আর ওদের মুখও দেখব না।
বেশ বেশ, তোমার যা ইচ্ছে তাই করো। আর এবেলায় আমাদের বাড়িতে খেও, বৌমা আজকে আলু পোস্ত করছে।
ঠিক আছে, সে না হয় খাবো, কিন্তু আমার সংসারটার কি যে হাল হলো! বৌমা আসবার পর থেকে খোকাটাও কেমন বদলে গেছে।
মানুষ বেঁচে থাকলে বদলাবে দাদা, ও নিয়ে ভেবে লাভ নেই। এখন চলো ভেতরের বাড়িতে যাই, রান্না মনে হয় হয়ে গেছে।
তাই চলো গো, তাই চলো।
নাও বাবা, পেট ভরে খাও। আর মা, তুমি আর একটু কচুর তরকারিটা নাও, ওটা আমি ফেলেই দিতাম, তোমরা খাবে বলে রান্না করেছি।
দাও দাও গিন্নি দাও, বাবা মায়ের পাতে আরো ভাত তরকারি দাও, কতদিন পর ওনারা এলেন। বৌমা, আরে ও বৌমা, আমার গামছাটা কোথায় বলো তো, স্নানটা করে আসি।
সে কি, আপনি বাড়িতে কেন? সকালে না বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন?
সে তো রাগ করে গেছিলাম, তোমাদের ছেড়ে কি আমি থাকতে পারি বৌমা? বুড়ো হলেও রাগটা তোমার কমেনি। বলি তোমার রাগের ধার ধারে কে? অ্যাঁ?
এত রাগ যখন যান না বাড়ি ছেড়ে, কেউ আপনাকে এ বাড়িতে থাকতে বলবে না।
কি, এতগুলো অতিথির সামনে তোমরা আমাকে এভাবে অপমান করছো? বেশ বেশ, আমি যাচ্ছি, আর কোনো দিন এ বাড়িতে আসবো না।
ইস, বুড়োর কথা শোনো, মরার বয়স হয়ে গেল তবু তেজ কমেনি।
এই বুড়োর তেজ কমবেও না। আমি তোমাদের সংসারে কাজ করে খেয়েছি, আর এভাবে কাজ করতে পারলে বাইরেও খেতে পারবো। তোমাদের অনুগ্রহ নিয়ে চলতে হবে না। আরে যাও যাও, গিয়ে দেখো কে কতদিন তোমায় এভাবে পালে, দেখবো, যাও। হ্যাঁ।
যাক, এতদিনে আপদ বিদেয় হলো, এখন ট্রেনের নিচে চাপা পড়ে না মরলেই হলো।
কি হে দাদু, যাবেন কোথায়? ট্রেন তো ছেড়ে দিল।
আমার হাতে তো টাকা নেই বাছা।
বৃদ্ধ মানুষ আপনি, টাকা লাগবে না। আসুন, আমি আপনাকে মানে ট্রেনে তুলে দিচ্ছি।
ঠিক আছে বাবা, তাহলে তো ভালোই হয়।
এখানে বসুন, আমি টিকিটগুলো চেক দিয়ে আসি।
ঠিক আছে বাবা, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তা মশাই যাবেন কোথায়?
জানি না বাছা, ওরা যেখানে নামিয়ে দেয় সেখানেই যাব।
বলেন কি, ওরা যেখানে নামিয়ে দেবে সেখানেই যাবেন? এরকম কথা তো আগে কখনো শুনিনি।
আসলে বাবা, আমার যাওয়ার কোনো জায়গা নেই। বাড়ি থেকে ছেলে এবং তার বউ বের করে দিয়েছে, তাই যেখানে দু চোখ যায় সেখানেই যাব।
আহা হা হা, কাজটা মোটেও ঠিক হয়নি। এরকম বৃদ্ধ একজন মানুষকে বাড়ি থেকে বের করে দিল কেমন, মানে কোন প্রাণে? হ্যাঁ,
সে কথা বললে কি আর হবে বাবা, ছোট থেকে যে সন্তানকে আদর যত্ন করে বড় করেছি, নিজে না খেয়ে তাকে সব কিছু খাইয়েছি, সে আজকে আমাকে বাড়ি ছাড়া করলো। হ্যাঁ, তবে আমিও কম যাই না, বাড়ির দলিল সাথে নিয়ে এসেছি। যখন টান পড়বে তখন সুরসুর করে আমার কাছে আসবে।
ভালো কাজই করেছেন। এখন চলুন আমার সাথে। বাড়িতে আমার স্ত্রী, কন্যা আর এক ছেলে আছে। সেখানে কদিন থেকে তারপর যেখানে মন চায় যাবেন।
না না বাবা, তোমার বাড়িতে গিয়ে আর বিপদে ফেলবো না, আমাকে আমার মতো ছেড়ে দাও।
আসলে আপনাকে দেখে আমার বাবার কথা মনে পড়ে গেল। বাবা আমাকে বড় করেছিলেন খুব কষ্ট করে, কিন্তু নিজে উপার্জন করে তাকে কিছু দেওয়ার আগেই তিনি আমাকে ছেড়ে চলে যান। এত বছর পর তার মতোই একজনকে পেয়েছি, আপনাকে আমি আর ছাড়ছি না।
তুমি এভাবে আমাকে বললে যে তোমার কথাটা না রেখে পারলাম না। বেশ, যাব তোমার বাড়িতে।
ভাগলপুর কে কে আছেন? ব্যাগপত্র গুছিয়ে নিন, ট্রেন কিছুক্ষণের মধ্যেই স্টেশনে প্রবেশ করবে। চলুন মশাই, আমরা চলে এসেছি, তাড়াতাড়ি নামতে হবে।
তাই চলো বাবা, তাই চলো।
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার শোলক বলক কাজলা দিদি কই? দিদি, আরে ও দিদি, বাবা কখন আসবে রে?
আমি কি জানি কখন আসবে, যখন সময় হবে তখনই আসবে।
রাত হয়ে গেল, এখনো এলো না কেন?
কি রে তপন, এত কথা কিসের? পড়াশোনা যায় না কেন?
পড়ছি মা।
পড় বাবা পড়, তোরা পড়াশোনা করলে একদিন আমাদের দুঃখ ঘুচবে।
তোমার কিসের দুঃখ মা? আমরা তো সুখে শান্তিতে আছি।
এখন বুঝবি না বাবা, বড় হ তারপর বুঝবি আমার দুঃখ কি ছিল। আজ গরিব বলে মানুষ আমাদের মূল্য দেয় না, কেবল টাকার জন্য সমাজে কারোর সাথে মিশতে পারি না। টাকায় কি সব মা? অনেকের তো টাকা আছে, কিন্তু শান্তি কই? কি জানি বাপু, আমি এত সব জানি না। আজকাল দেখি টাকাই মানুষের সব। টাকার জন্য ভাই বোনের সম্পর্ক নষ্ট করে, ছেলে বাবা মাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়।
গিন্নি,
এখন আবার কে এলো? নিশ্চয়ই বাবা এসেছে।
আরে ও গিন্নি, দরজা খোলো, ভিজে একেবারে চুপসে গেলাম।
হ্যাঁ গো, খুলছি।
এই দেখো গিন্নি, কাকে নিয়ে এসেছি।
সে কি, উনি কে? আগে কখনো তো দেখিনি।
ওনার সাথে ট্রেনে পরিচয়, ছেলের সাথে রাগ করে বাড়ি ছেড়েছে, আমি শুনে সাথে করে নিয়ে এলাম।
ভালো করেছো, এই বয়সে বাইরে থাকলে রোগে ভুগে কষ্ট করতো। আপনি ভিতরে আসুন। মিনুমা, একটা গামছা দিয়ে যা তো।
হ্যাঁ মা, একটা গামছা দিও। এই বয়সে বৃষ্টির জল সয় না, একটু ভিজলেই ঠান্ডা লেগে যায়।
তুমি এই ব্যাগটা রাখো, আমি একটু বাজার থেকে আসছি।
এত রাতে বাজারে কেন? ঘরে তো মাছ তরকারি আছে।
গিয়ে দেখি ইলিশ মাছ পাই কিনা, ওনার আবার ইলিশ কচু খুব পছন্দ।
মাছটাতে ডিম আছে দেখছি, খেতে খুব সুস্বাদু হবে।
ডিম দেখি এনেছি গিন্নি, ভালো করে রান্না করবে যাতে সবাই খেয়ে তৃপ্তি পায়।
কত নিয়েছে গো এটা?
সে তোমার জেনে কাজ নেই, এত রাতে মাছটা পেয়েছি সেটাই অনেক।
ও মা, তোমার রান্না কত দূর? খুব খিদে পেয়েছে যে। এই তো মা, হয়ে গেছে। তা উনি কোথায়? সে তো উনি কখন ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়েছে? তাহলে ডেকে তোল গিয়ে, রাতে খাবার খায়নি যে।
থাক গিন্নি, বৃদ্ধ মানুষ, পরিশ্রম হয়েছে অনেক, এখন ঘুমাক, দরকার হলে কালকে সকালে খাবে।
ঠিক আছে মা, আমি তবে পড়তে গেলাম।
আমাকে ডেকেছেন কাকা? আরে মানিক, এসো এসো, তোমার অপেক্ষাতেই মানে বসেছিলাম। এত রাতে হঠাৎ কি মনে করে? আরে বসো বসো, তোমার জন্য সুখবর আছে। সুখবর? কিসের সুখবর? তোমার না বিমলের সাথে একটা এই মানে শরিকি একটা ঝামেলা ছিল, ওটা কি মিটেছে? না তো। আরে আমরা ওদের বাড়ির একটা অংশ দাবি করেছি, কিন্তু ওটা তো কিছুতেই দেবে না। সে সমস্যার এবার সমাধান হবে। কিন্তু কিভাবে? বাড়ির দলিলপত্র তো সব গোপাল কাকুর কাছে। আজকে বিকেলে গোপাল দাদা রাগ করে বাড়ি ছেড়েছে, যাওয়ার সময় দলিল দস্তাবেজ সব নিয়ে গেছে। বাড়িতে ফেরবার সম্ভাবনা নেই আর। এখন বিমলকে বাড়ি থেকে উচ্ছেদ করলে কেউ কিচ্ছু করতে পারবে না।
বুদ্ধিটা তো মন্দ বলেননি। তাহলে কালকে সকালেই ওদের বাড়িতে যাব, আপনি যাবেন আমার সাথে? <laughs> তা যাবক্ষণ, কিন্তু বাড়ির পূর্বের অংশটা আমাকে দিতে হবে। জানো তো, আমার বাড়িটা বড্ড ছোট হয়ে গেছে।
দাদু, ও দাদু, তোমার ঘুম ভাঙেনি এখনো?
কে কে এলে?
আমি মিনু বলছি। কত বেলা হয়েছে, এখনো তুমি ঘুমাচ্ছ?
না রে দাদু ভাই, আমি শুয়েছিলাম, উঠেছি সেই সকালবেলায়। খুব খিদে পেয়েছিল, ব্যাগে কটা মুড়ি ছিল তাই খেলাম।
সে কি, আমাকে ডাকলেন না কেন? আমি রাতে ভোরে আপনার জন্য রান্না করলাম।
ভেবেছি তোমরা ঘুমোচ্ছ, তাই আর ডাকিনি।
নিন, এবার কটা খেয়ে নিন। ইস, কাল বিকেল থেকে বোধহয় পেটে ভাত পড়েনি।
খাচ্ছি বৌমা, খাচ্ছি। তা প্রকাশ কোথায়?
ও কাজে গেছে, আর বলল আপনাকে কোথাও যেতে না দিতে, আজ থেকে এখানেই থাকবেন।
তার হয় নাকি? তোমাদের সংসারে কেন বোঝা হয়ে থাকবো?
থাকবে কি থাকবে না সে পরে দেখা যাবে, এখন খাওয়া শুরু করো তো। দেখো মা তোমার জন্য কি রান্না করেছে।
আরে এ তো ইলিশ কচু, আমার পছন্দের খাবার।
হ্যাঁ, কাল রাতেও বাজার থেকে কিনে এনেছে। ভেবেছিলাম রাতে আপনাকে খাওয়াবো, কিন্তু আপনি ঘুমিয়ে গেলেন, তাই আর ডাকিনি।
সমস্যা নেই, এখন তো খাচ্ছি। আহা, কতদিন পর ইলিশ কচু খাচ্ছি, প্রাণটা একেবারে জুড়িয়ে যাচ্ছে।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে? খুব খিদে পেয়েছে যে।
হ্যাঁ গো, আমি আসছি, তুমি হাত মুখ ধুয়ে এসো।
তা উনি ঘুম থেকে উঠেছেন?
হ্যাঁ, কেবল খেতে বসেছেন।
বেশ বেশ, খেয়ে দিয়ে বিশ্রাম নিন। আর শুনুন, আপনাকে কিন্তু যেতে দিচ্ছি না, এখন থেকে এ বাড়িতেই থাকবেন, হ্যাঁ?
তুমি এত আদর যত্ন করেছো বাবা, তোমাদের ছেড়ে কোথাও মন টিকবে না। তাছাড়া এই বুড়ো বয়সে যাবই বা কোথায়? তবে একটা কথা, আমি কিন্তু কাজ ছাড়া থাকতে পারি না, আমাকে ছোট ছোট কাজ দিতে হবে।
সে কাজ আছে, আপনার নাতিপুতিদের নিয়ে পাশের বাগানটা চাষ করুন, তাতেই আমাদের হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো। আপনারও কাজ করা হলো, আমাদেরও শাকসবজির চাহিদা মিটলো। এই রে, ভুলে গেছি, আমাকে তো আবার সবজি খেতে জল দিতে হবে।
এবার চলো তোমাকে খেতে দেই, খেয়ে তো আবার কাজে যেতে হবে। মিনু, তুই এখানে থাক মা, ওনার যা যা লাগে এনে দিস।
বাবাটা বিদেয় হয়ে ভালোই হয়েছে, এখন বাড়িতে কেবল আমি আর তুমি। হ্যাঁ
হ্যাঁ গো, একটা বাড়তি ঘর হয়েছে বাড়িতে, এখন দুদিন পর পর আমার বাবা মাকে আনতে পারবো।
বিমল, আরে ও বিমল, বাড়িতে আছো?
আগে কাকাবাবু আছি। তা আপনারা হঠাৎ?
তোমার সাথে সাফ সাফ কথা বলতে এসেছি। এ বাড়ি ছাড়বে নাকি জোরে নিতে হবে? হ্যাঁ?
এ কি বলছিস মানিক, আমার বাড়ি আমি ছাড়বো? পাগল হয়ে গেছিস নাকি?
না না, পাগল হয়নি। জানো তো, মানিক তোমার জ্ঞাতি ভাই, আর তোমার বাবার সম্পত্তিতে মানিকের বাবার কিছুটা ভাগ আছে।
তা জানি, সেজন্য ছোটবেলা থেকে ওদের সাথে আমাদের ঝগড়াঝাঁটি হতে দেখেছি, কিন্তু এতদিন তো ওরা বাড়িতে আসেনি।
এখন এসেছি কারণ তোমার বাবা আর নেই, সেই সাথে তিনি তোমার বাড়ির কাগজপত্র নিয়ে গেছেন। হ্যাঁ।
তাই আমাদের কাজটা সহজ হলো। কাগজপত্র নেই যখন, তখন এই বাড়ি তোমার সে প্রমাণও নেই। কালকে আমরা আদালতে গিয়ে এ নিয়ে মামলা করব। আশা করি বাড়িটা আমাদের হয়ে যাবে।
তাই বলছি, তাড়াতাড়ি বাড়ি ছেড়ে খালি করে দাও, নাহলে ঠেঙিয়ে বিদেয় করব।
হায় হায় হায়, এত বড় সর্বনাশ হয়ে গেছে আর আমি টের পাইনি। এখন আমি কি করব, কিভাবে এই বাড়ি রক্ষা করব?
ওগো, এত চিন্তিত হই না। সমস্যা যেমন আছে তার সমাধানও আছে। আমাদের সেটা খুঁজে বের করতে হবে।
চুপ করো তুমি। সব হয়েছে তোমার জন্য। তোমার জন্য আমি বাবাকে বাড়ি থেকে বের করেছি, তোমার জন্যই দলিলটা হাতছাড়া হলো।
আমি মানলাম সব দোষ আমার। এখন চলো বাবাকে খুঁজে বের করি। দলিলটা পেলে শত্রুদের কাঁচকলা দেখিয়ে বাড়িটা আমাদের করে নিতে পারবো।
কিন্তু বাবাকে পাবো কোথায় এখন? তিনি যে নিরুদ্দেশ হয়েছেন।
খুঁজলেই পাওয়া যাবে। তিনি স্টেশনের দিকে গিয়েছিলেন, হয়তো সেখানেই আছেন।
তাই চলো, তাড়াতাড়ি গিয়ে তাকে ফিরিয়ে আনতে হবে। না না, কোথাও বাবাকে দেখা যাচ্ছে না গো। এখানে হয়তো তিনি আসেননি।
আর আগে কাউকে জিজ্ঞেস করে দেখো, যদি এসে চলে গিয়ে থাকে।
ওই তো একটা লোক দেখা যাচ্ছে, চলো তাকে গিয়ে ধরি। এই যে ভাই, শুনছেন?
আমাকে ডাকছেন?
হ্যাঁ, একজন বৃদ্ধ মানুষকে এখানে দেখেছেন? একটা ব্যাগ নিয়ে এসেছিল।
বৃদ্ধ লোক? সে তো কালকে ট্রেনে উঠেছিল, একজনের সাথে ভাগলপুরের স্টেশনে নেমে গেছিল।
ভাগলপুর স্টেশন? তা কার সাথে নেমেছিল তাকে চেনেন?
তাকে তো চিনি না, তবে তার নাম শুনেছি প্রকাশ।
ঠিক আছে, তাতেই হবে। এখন চলো ভাগলপুর রওনা দেই।
তাহলে তাড়াতাড়ি যান, ওই ট্রেন যে ছেড়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
তা সারাদিন কাজ করলে শুধু হবে? খাওয়া দাওয়া করতে হবে না?
হ্যাঁ মা, খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি কিছু খেতে দাও।
দাঁড়াও দাঁড়াও, হাতের কাজটা শেষ করে যাই।
ওই তো বাবা বাগানে কাজ করছে।
বাবা, বাবা, তুমি এখানে কি করছো?
তোরা এখানে কেন এসেছিস? হ্যাঁ?
আপনাকে নিয়ে যেতে এসেছি বাবা, আপনি আমাদের ক্ষমা করে বাড়িতে চলুন।
আমাকে যে নিতে আসোনি তা ভালো করেই জানি বৌমা। তোমরা দলিলের খোঁজে এসেছো, তাই না?
হ্যাঁ, সেটা কোথায়? ওটা আমি দেব না রে হারামজাদা, যা রাস্তায় গিয়ে বাস কর।
না না বাবা, এমন করবেন না। আপনি দলিলটা দিয়ে দিন, আমরা চলে যাচ্ছি, আর আপনিও আমাদের সাথে চলুন।
তোমাদের সাথে যাওয়ার কোনো প্রয়োজন দেখছি না বৌমা, এখানে আমি ভালোই আছি। আর দলিলটা আমি তোমাদের দিতে পারবো না। ওখানে আমি এক বৃদ্ধাশ্রম খুলব, যাতে আমার মতো কাউকে রাস্তায় থাকতে না হয়। আমাদের বাড়িতে হবে বৃদ্ধাশ্রম? তাহলে আমরা কোথায় থাকবো বাবা? কেন, বৌমার বাবার বাড়িতে। ওগো, এখন কি করব? বাবা যে আমাদের পথে বসিয়ে গেল।
কি আর করব, চলো আমাদের বাড়িতে যাই। বাবা মা যদি মাথা গোজবার একটু জায়গা দেয়।
দাদু তোমাদের উচিত শিক্ষা দিয়েছে, আর বাবা মায়ের সাথে এমন কেউ করবে?
আপনারাও করবেন না। আর এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।